আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান। মাওলায়ে করিম, এক আসামি আরেক আসামির জন্য তো সুপারিশ করতে পারে না। মাওলায়ে করিম, আমি আমাকে বলছি, মাওলায়ে করিম আপনি আমাকে মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান। যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান, পুরা উম্মতকে আপনি মাফ ফরমান। আল্লাহ এ জাতিকে হেদায়েত দিয়েই দেন মাওলা, এ জাতির প্রতিটা যুবককে হেদায়েত দিয়ে দেন, এ জাতির প্রতিটা নারীকে হেদায়েত দিয়ে দেন, এ জাতির প্রতিটা বাচ্চা বাচ্চাকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করে দেন, আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে ইসলামকে মিলিয়ে দেন মাওলা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ইসলামের রঙে রঙিন করে দেন মাওলা, আমাদের ডাক্তারদেরকে ইসলামের রঙে রঙিন করে দেন, আমাদের ইঞ্জিনিয়ারদেরকে ইসলামের রঙে রঙিন করে দেন, আমাদের দার্শনিকদেরকে ইসলামের রঙে রঙিন করে দেন, আমাদের বুদ্ধিজীবীদেরকে ইসলামের রঙে রঙিন করে দেন, আমাদের সব সেক্টরে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাওলা করিম, আপনি তো বলেছেন মুসলমান না হয়ে কবরে এসো না। মাওলা আমাকে মুসলমান না বানায় কবরে দিও না, মাওলা মুসলমান না বানায় কবরে দিও না। আমাদের প্রত্যেকের বিবি বাচ্চাদেরকে মুসলমান বানিয়ে দেন মাওলা। আল্লাহ ঈমান ছাড়া ইসলাম ছাড়া সুখের কোনো ঠিকানা নাই, ঈমান ছাড়া ইসলাম ছাড়া নাজাতের কোনো ব্যবস্থা নাই, ঈমান ছাড়া ইসলাম ছাড়া দুনিয়া হবে না, ঈমান ছাড়া ইসলাম ছাড়া আখিরাত হবে না। মাওলা করিম, ঈমান ছাড়া ইসলাম ছাড়া দেশকে বাঁচানো যাবে না। মাওলা ঈমান ও ইসলামের রং ছাড়া দেশের যুবকগুলোকে বাঁচানো যাবে না। মাওলা করিম, দেশের যুবকগুলোকে ঈমান ও ইসলামের রঙে রঙিন করে দেন। মাওলা আমরা আর নামাজ ছাড়বো না। সকলে বলেন আল্লাহ আর নামাজ ছাড়বো না। মাওলা করিম, জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন, আমাকে দিয়ে দেন মাওলা, জামাতের সাথে নামাজের তৌফিক দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, আপনার পরিচয় আমাদের দিলে দিয়ে দেন, আপনার পরিচয় আমাদের কলিজায় দিয়ে দেন, আপনার ভালোবাসা আমাদের দিলে দিয়ে দেন। আল্লাহ এ দেশটাকে শান্ত করে দেন মাওলা, এ দেশটাকে আপনি শান্ত করে দেন মাওলা। আগামী নির্বাচনে এ দেশের জন্য ভালো কিছুর ফয়সালা করে দেন মাওলা।
ভালো কিছুর ফয়সালা করে দেন মাওলা, ভালো মানুষের হাতে দেশটা তুলে দিয়ে দেন মাওলা। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। হযরত আব্দুল কাদের রহমাউল্লাহ যার নামে এই মাদ্রাসা, তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা করিম। এই মাদ্রাসার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ফিলিস্তিনের ঘরগুলোকে আবার বানিয়ে দেন মাওলা, ফিলিস্তিনি মানুষের ঘরগুলোকে আবার সাজিয়ে দেন মাওলা, ফিলিস্তিনের রাস্তাঘাটগুলোকে আবার সাজিয়ে দেন মাওলা, ফিলিস্তিনের মসজিদগুলো আবার বানিয়ে দেন মাওলা, ফিলিস্তিনের মসজিদের মিনারাগুলোতে আবার আল্লাহু আকবার আওয়াজ উঠায় দেন মাওলা। আল্লাহ যারা এই জনপদকে এভাবে ধ্বংস করেছে, ওই জালেমদেরকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ওই জালেমদেরকে চিরতরে ধ্বংস করে দেন। আল্লাহ বাংলাদেশের জীবনে কখনো বারবার পরিণতি দিও না, বাংলাদেশকে জীবনে কখনো কাশ্মীরের পরিণতি দিও না। আল্লাহ আমরা এক দুর্বল দেশ মাওলা, আমাদের তো কেউ নাই মাওলা, আপনি আমাদেরকে বাঁচান মাওলা, কিয়ামত পর্যন্ত এই দেশটাকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ এই মাহফিলে যারা যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান, মা বোনরা যারা হাত তুলেছেন তাদেরকেও আপনি কবুল ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দূর দূর থেকে ওলামা ইকরাম আসছেন মাওলা, আমি এনাদের শান মতো কথা বলতে পারি নাই মাওলা, আওয়ামের দিকে তাকিয়ে এনাদেরকে বলতে পারি নাই। আপনি মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জন্য হেদায়েতের ফয়সালা করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের দুনিয়াতে হায়াত দৌলতে ইলম আমলের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। রব্বের করিম মেহেরবানি করে এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। আমাদের মাওলানা শফিক সাহেব তাকে কবুল ফরমান, তার বড় ভাইকে আপনি কবুল ফরমান, তার আম্মাকে সুস্থতার জীবন দিয়ে দেন। আল্লাহ আমরা যতজন হাত তুলেছি মওতের সময় আমাদেরকে কালেমা দিয়ে দিয়েন মাওলা, মওতের সময় কালেমা দিয়ে দিয়েন মাওলা। একটা গুনাহ রেখে আমাদেরকে মওত দিও না, একটা গুনাহ রেখে আমাদেরকে মওত দিও না, একটা গুনাহ বাকি রেখে আমাদেরকে কবরে দিও না, একটা টাকা ঋণ রেখে আমাদেরকে কবরে দিও না। আল্লাহ হঠাৎ মৃত্যু থেকে আমাদেরকে বাঁচান, অপমৃত্যু থেকে আমাদেরকে বাঁচান, আমাদের এই সমাজের যুব সমাজকে বাঁচান, আমাদের নারীদেরকে বাঁচান, আমাদের বাচ্চাদেরকে বাঁচান। দিন ছাড়া বাঁচানোর আর কোনো তাবিজ নাই, দিন ছাড়া বাঁচানোর আর কোনো হাতিয়ার নাই, দিন ছাড়া আর কোনো ব্যবস্থা নাই। মাওলা করিম আমাদের সমাজে দিন আম করে দেন মাওলা, দিনকে আম করে দেন মাওলা, ঘরে ঘরে দিন পৌঁছিয়ে দেন, দাওয়াতে তাবলীগের সাথীদেরকে এক ও নেক বানিয়ে দেন, আমাদেরকে জিকিরওয়ালা বানান, ফিকিরওয়ালা বানান। মাওলা যেভাবে এক সামিয়ানা একত্রিত হয়েছি, আরশে আজিমের নিচে হাসরের ময়দানে আমাদেরকে আবার একসাথ করে দিয়ে মাওলা, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়ে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন মাওলা, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খাইরি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি। আল্লাহ আমার এত দূর সফর আপনি সহজ করেন মাওলা, আপনি সহজ করেন, কবুল করেন মাওলা। কেমনে হবে মাওলা, আল্লাহ, রাত 12টা বেজে গেছে মাওলা। আল্লাহ, আপনার জন্য এই আশাকে আপনি কবুল করবেন। আল্লাহ, জীবনের প্রতিটা কাজ আপনার জন্যই করার তৌফিক দিয়ে দেন মাওলা। আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, আমাদের ঈমান ও আমলের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ, জানা নাই কিভাবে মরবো, জানা নাই কিভাবে মৌত হবে। বেইজ্জতির মৌত দিও না মাওলা, অ্যাক্সিডেন্টের মৌত দিও না মাওলা, দুর্ঘটনার মৌত দিও না মাওলা। দিবেন তো দিবেন তো শাহাদাতের মৌত দিয়ে দেন মাওলা, শাহাদাতের মৌত দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।